তো এই তো রাতের বেলা চলে আসলাম রান্নাঘরে। এই যে এখানে ডাটা আর আলু কুটে নিয়েছি। এই ডাটা আর আলু এখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পাতলা ঝোল করব আর কি। এবার ডাটা আলুটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছও সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডাটা আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, আপনারা দেখেন সবাই। তো এই যে কড়াইতে আমি তেল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। রাতের বেলা তো আমার রান্নাঘরের লাইটটা চুলার বিপরীত সাইডে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তা চিংড়ি মাছটা আমি আগে তেলের পরে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি মশলা দিয়ে দেবো, এর চিংড়ি মাছের উপরেই সব মশলা দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একসাথে পেঁয়াজ, রসুন, জিরা বাটাটা দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে কষিয়ে নিই। ডাটা তরকারিটা আপনাদের ভাইয়ের খুব পছন্দের একটা তরকারি। তো এখানে এই যে আমি হলুদ দিয়ে দিলাম, এবার ঝালের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি একটু মশলাটা নেড়ে দেখি, সব একসঙ্গে মিশিয়ে দেখি কালারটা ঠিকঠাক আসছে কি না। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে, ডাটা তরকারিতে সবসময় লবণ কম লাগে, ডাটাতে বেশি লবণ হয়ে গেলে ডাটার টেস্ট নষ্ট হয়ে যায়। তো এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সাথে। তো আমার এই যে মশলা কষানো হয়ে গেছে, এবার আমি তরকারিগুলো দিয়ে দিব। একটা চাচা বিকেলবেলা টাটকা ডাটা নিয়ে আসছিল, সেই চাচার কাছ থেকে এক আটি ডাটা কিনলাম। নরম দেখে মনে হলো যে এখনই রান্না করি। পরে আমি রাতের বেলায় ডাটাটা সন্ধ্যার দিকে কিনেছি, রাতের বেলায় আমি রান্না শুরু করে দিলাম। টাটকা জিনিস খাওয়ার স্বাদই আলাদা। এই যে আমি মশলাটা তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এই যে একটুখানি ঢেকে ঢেকে কষাবো। এই যে আমার ডাটাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি একটু হালকা পানি গরম করে ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু ডাটা আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ঝোলটা একটু পাতলা হলেই খেতে ভালো লাগবে। চচ্চড়ির এক স্বাদ আর ঝোলের এক স্বাদ। তো এই যে আমি একটু জিরার গুঁড়া দিয়ে তরকারিটা এখন নামিয়ে ফেলবো। আমার তরকারিটা হয়ে গেছে।
গরম ভাতে রাতের বেলা গরম তরকারি শীতের সময় খেতে অনেক মজা লাগবে। তাই যে আমার তরকারিটা আমি কড়াই থেকে ঢেলে নিয়েছি, ধোয়া উঠছে দেখেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।